হ্যাঁ স্যার, এলাকার পরিবেশ দেখি তো মনে হচ্ছে এটি সেই গন্ডবিল গ্রাম।
ওই যাই হোক, যার লাশ তার পরিবারের কাছে ভালোভাবে প্রচারিত হবে, বুঝছো?
হ্যাঁ স্যার।
দেখো তো কেউ যাচ্ছে নাকি খোঁজ করি।
ও চাচা, এদিকে আসেন।
স্যার, স্যার আমাকে ডাকছেন?
হ্যাঁ চাচা, আপনার সাথে আমার স্যার কথা বলবি।
থামেন স্যার, একটু পান্ডা চিবাই লাগে।
সিবান সিবান।
ও স্যার, আপনি ডাকছেন না ওই স্যার ডাকছে?
চাচা, আপনার সাথে আমার বড় স্যার কথা বলবি।
কোন বড় স্যার?
হ্যাঁ
স্যার বলেন।
চাচা, এই গ্রামে আপনার বাসা নাকি?
না, এই গ্রামে আমার বাসা হইতে যাবি কা? আমি তো মায়ানমার থেকে রোহিঙ্গা পলাই চলে আইছি। আমার হাতে দেখছে হাইসি, আমি যাচ্ছি ধান কাটতে। চাচা, এই গ্রামে আপনার বাসা নাকি?
চাচা, আপনি কি আমার সাথে ফাজলামো মারছেন?
ফাজলামো আমি করছি না ফাজলামো আপনি করছেন?
চাচা রাগ করেন না, শুনেন শুনেন।
না না, রাগ করবে আপনাকে আমি সুমো খাবো।
চাচা শুনেন, এই যে একটা লাশ।
হ্যাঁ, কে
চাচা,
স্যার? কান না কান লাশ স্যার, আপনি আমার এলাকায় নিয়ে আইছেন স্যার।
চাচা আপনি লাশ দেখলে ভয় করেন?
খুব ভয় করি স্যার, লাশ দেখলে ভয় করি, তাই আজ পর্যন্ত আমি লাশই হইনি।
চাচা আমি থাকতে আপনার কোনো চিন্তা নাই, বুঝছেন? খালি শুনেন, এই লাশটা আপনি চিনেন নাকি দেখেন তো?
হ্যাঁ বলেন। স্যার, লাশ মাস আমি দেখবো না, ও লাশ দেখলে আমার এমনিতেই ভয় লাগে।
খালি দেখেন চিনেন নাকি?
না স্যার, ও পাগল ছাইরুচ্ছি না, ও লাশ মাস আমি দেখবো না।
আপনি কত কিছু করা লাগবে না, খালি আপনি চিনেন নাকি এটি খালি
চিনি আমার লাভটা কি হবে নি?
লাভ হতে পারে, খালি দেখেন চিনেন নাকি?
লাভ যেখানে বাঙালি সেখানে। দেখি, আমিও তো বাঙালি। দেখাও স্যার, দেখাও।
জালাল দেখাও তো।
দেখাও স্যার।
হ্যাঁ দেখাও।
এই যে চাচা দেখেন।
না না স্যার, তাই হয় নাকি? দেখো তো, ও লাশ আমার এলাকার না। আমার কালার দেখেন আর এই লাশের কালার দেখেন, ও কালারই তো মিলে না। ও ফিনে সে রোহিঙ্গা ফোহিঙ্গা দই লাগছে। স্যার দেখেন তো লাশটা চিনেন নাকি?
ও চাচা, কোথ যাচ্ছেন শুনি যান। আরে
শুনবো রে বা, মাঠে আমার মানুষ হয়েছে, ধান কাটা মানুষ, আমি না গেলে ফাঁকি দিবিনি। যাই বাপ থাক।
আরে চাচা শুনি যান, শুনি যান।
আবার বিচুটাকে দেখো দিনে।
তাহলে শুনো চাচা, এই লাশের তো একটা কাহিনী আছে।
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, এতদিন শুনেছি সিনেমার কাহিনী হয়, নাটকের কাহিনী হয়, ওই গন্ডমিলের পরকীয়ার কাহিনী হয়, আবার কুসুর ভাইয়ের কাহিনী হয়। স্যার কাছে আমার লাশের কাহিনী। স্যার, লাশের আবার কাহিনী হয় নাকি?
হয় চাচা হয়।
কি কাহিনী?
শুনেন চাচা, এই লাশের 10 বছর জেল ছিল।
হ্যাঁ, 10 বছর জেল।
হ্যাঁ,
ভালো, তারপর
এখন 10 বছর জেল ছিল, 5 বছর সাজা কাটি মরে গেছে।
খুব ভালো হয়েছে। কে এখন এত সব কে?
মানুষ হাটে খেলে মাঠে খেলে, শুনি ওই মাঠের নাটেও খেলে, আর তোমার আবার জেল খাটেছে, মনে হচ্ছে রাত্রি বেলা উড়া হলো দি।
চাচা শুনেন তাহলে আরো, এখন এই 5 বছরে তার অ্যাকাউন্টে 25,000 টাকা জমা হয়েছে।
হ্যাঁ বলেন। 25,000 টাকা জমা হয়েছে?
হয় হয়,
স্যার তারপর কি হলো বলেন তো?
এখন এই লাশ সহ এই 25,000 টাকা তার পরিবারের কাছে আমরা জমা দিতে আইছি।
লাশ সহ পরিবারের কাছে 25,000 টাকা। স্যার এই লাশের পরিবারটাকে,
চাচা, এই লাশের পরিবার পালে কি আপনার কাছে এত পেঁচাল পারি আমরা?
তার মানে পরিবার পাননি?
না
যাক, পরিবার যখন পাইনি, পরিবার যদি আমি হয় আপত্তি কিসের? স্যার লাশটা আর একবার দেখানো যায় না?
না চাচা, একবার আপনাকে দেখাইছি, আর দেখাবো না চাচা।
স্যার প্রথমবার তো আমি ভালো করে দেখিনি স্যার, এবার দেখি দেখি যদি মনে করেন যে চিনি ফেলে দিই, তাহলে আপনারও লাভ হইলো, লাভ আমারও হইল।
দেখবে
না মানে আমার লাভ নাও হতে পারে, লাভ আপনারই বেশি। ওই এলাকা এলাকার লাশ নিয়ে ঘোরা লাগবে নি। স্যার দেখান, স্যার
চাচা, তাহলে দেখবেন।
আরেকবার দেখান, দেখি
জালাল চাচা আরেকবার দেখাও তো।
দেখান।
চাচা, এটা কিন্তু সেই দেখা,
হতে পারে, দেখান,
ভালো করে দেখেন চাচা, দেখেন
দেখবো ভালো করে দেখি স্যার। ও বাপ রে বাপ, ও বাপ, ও আমার মনি রে, তোকে আমি 5টা বছর কি খোঁজা খুঁজিছি, হারিকেন দিয়ে তাও খুঁজে পাইনি। আর এই স্যারেরা তো জেলের ভিতর পচাক করে ভরে রাখিছিল। ও বাপ স্যার, এইটা আমার ছেলে স্যার। স্যার টাকা কি এখন দিবেন না পরে দিবেন?
চাচা, আপনার কান্দা কি এখনই হয়ে গেল?
না স্যার, ওই 5 বছর আগে ওই মেলাতে আমার ছেলে হারা যায় আর কি। ও আমার সোনা পাখি রে, কি কষ্ট হয় না তো জেলখানার ভিতর দিছে রে। ও বাপ রে। আরে স্যার এই টাকাটা কি এখন দিবেন না বিকাশে পরে দিবেন?
চাচা দাঁড়ান দাঁড়ান, টাকা আমরা এখনই দিব।
এখনই দেন তো স্যার, টাকা দিয়ে দেন তো।
আরে চাচা দাঁড়ান, লাশের তো আরো একটা কাহিনী আছে।
ও কাহিনী জানি, ও কাহিনী আমি জানি। ওই লাশটা লিজাতে হবে, কাফন দাফন করতে হবে, এই তো। ওরে আমার এই মসজিদের হুজুর ওই নামাজ পড়াতে পারুক আর না পারুক এইগুলা খুব ভালো পারে। ওই যে মিলাদ পড়াতে গেলে হাত দিয়ে মাত দিয়ে পাওয়া যায়। ও বাপ, তোর কথা আমি কত মনে করেছি রে বাপ। স্যার দেন
চাচা আমার কথা শুনেন আগে পুরাটা।
আরো কথা,
হ্যাঁ
কথা শুনতে তো আবার খেস কাটিয়ে যাবেন নাকি না?
চাচা, আমি চাচা আপনাকে চাচা করছি। স্যার, টাকাটা কি আপনার কাছে না আপনার কাছে?
চাচা আমার কাছে, আমার পকেটে।
দেন দেন।
খালি শুনেন, লাশের আরো একটা কাহিনী আছে।
আবার কাহিনী বলেন।
হ্যাঁ হ্যাঁ
ও বাপ, স্যার বলেন।
চাচা, এই লাশের যে 10 বছর জেল ছিল, 5 বছর সাজা খাটি মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি কষ্ট এটা দিয়েছেন স্যার, 5টা বছর আমার ছেলে গো। তারপর স্যার?
এই লাশের 25,000 টাকা আপনাকে দিচ্ছি, এখন এই যে বাকি 5 বছর জেল আপনাকে খাটতে হবে।
হ্যাঁ দেন। হয় নাই দেখো তো, বয়সে আমার কত হয়ে গেছে, আর 5 বছর বাঁচবো কি বাঁচবো না, 25,000 টাকা জন্য 5 বছর জেল খাইছি কেন? স্যার কি বললেন আর একটা বার বলা যায় না?
এই লাশের বাকি 5 বছর জেল আপনাকে খাটতে হবে, আর এই অ্যাকাউন্টের 25,000 টাকা আপনাকে দিচ্ছি আমি।
টাকা দিবেন 25,000?
হ্যাঁ
কিরম হইল হিসাব, উল্টি পাল্টা গেল নাকি? স্যার এই 25,000 টাকা জন্য 5 বছর জেল খাটা একটু বেআইনি খালি।
এই চাচা, আপনি অত কথা বাদ দিয়ে টাকা নেন তো।
না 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 স্যার, এখন টাকা না, না না টাকা
দেয়া দাও, আরে টাকাটা দেয়া দাও না চাচা।
আরে চাচা
স্যার, টাকা মিলবো না স্যার, টাকা পরে, টাকা পরে, আল্লাহ স্যার টাকা মিলবো না। শালা বললে বললে ফাঁসা দিয়ে গেল রে। স্যার আরেকটা বার দেখতে চাই আমি।
না চাচা, এরকম করতে তো আপনি দুইবার দেখাইছি চাচা, আর দেখাও না চাচা।
স্যার ওই যে কথায় আছে না, দান দান তিন দান, এই দান শেষ স্যার, আমি আর কোনোদিন দেখতে চাবো না। আরেকটা বার দেখান স্যার।
না চাচা, এমনি লাশ দেখানোর নিয়ম ছিল একবার, আপনি পরপর দুইবার দেখাইছি চাচা, আর দেখাও না চাচা।
স্যার ওই ছেলে তো আমারই স্যার, আমার যে লাস্টে 32 নাম্বার দিয়ে ভেরিফাইড করা ছেলে স্যার, আমার কালারেরও তো মিল আছে স্যার। আরেকটা বার দেখান স্যার। ও স্যার দেখান স্যার। স্যার
না চাচা, আর দেখাও না চাচা।
আরে একটা বার স্যার, ওয়ান মোর চান্স, আরে একটা বার চান্স দেন স্যার।
আপনি চাচা এটি আপনার লাস্ট, আর দেখাও না চাচা।
হ্যাঁ আরে কোনোদিন দেখতে চাবই না এই স্যার।
মনে থাকবেন তো চাচা? এই লাস্ট, এটি কিন্তু লাস্ট, আর চাচা দেখাবে না। দেখাও, দেখাবো
স্যার দেখান তো স্যার, দেখান কি হয়েছে, দেখালে লাশ দেখাবেন কি হয়েছে, দেখান, দেখে কিরকম সাহস আপনার,
চাচা ভালো করে দেখেন।
দেখান। ওহো আমার ছেলের তো একটা তিল ছিল, তিল কই? না এ ছেলে তো আমার না। শালা মরেছিস মরেছিস, আমার ফাঁসা দিয়েছিস স্যার। স্যার এ আমার ছেলে না। রে আল্লাহ, ওর কালার আর আমার কালার দেখেন তো স্যার, কালার মিলছে। ওই আমার ছেলে হতে যাবে কোন দুঃখে? মুরব্বী হয় কিছু, মাথারও যেরকম সমস্যা, চোখেরও আমার সমস্যা। স্যার ছেলে না।
চাচা, এটা আপনি কি কথা বললেন?
কি কথা বললো? এটা আমার ছেলে না। আর মূলত কথা আমি তো এখনো বিয়াই করিনি। ওই সাইডে মিয়া দেখতে গেছি, আমার শরীরের ক্যালি দেখি কোনো মিয়ার বাপ রাজি হয় না। আমার ছেলে হতে যাবে কোন দুঃখে। ওহো, এই স্যারের সাথে গল্প করতে করতে আমার মাঠে ধান কাটা মনে হয় হইল না। ধুর, কার সাথে কি বলছে স্যার থাকেন তো, কোনটি করছে দেখো তো।
স্যার দেখেছেন চাচা এই লাশের 25,000 টাকার কথা শুইনি, চাচা লাফ দিয়ে উঠে বললো যে এই লাশ আমার। আর এখন যা শুনিছে 5 বছর জেল খাটা লাগবি, আর অমনি চাচা বললো মাঠে মানুষ হয়েছে চলে গেল। স্যার এই লাশ মনে হয় না এই এলাকার, চলেন এই লাশ আমরা অন্য এলাকা নিয়ে যাই।
হ্যাঁ তাই মনে হচ্ছে, ধরো লাশেক ধরো।